প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, অর্থাৎ আগামী বছর একাদশ শ্রেণীতে তোমরা পড়বে, তাদের জন্য একটা বড় আপডেট রয়েছে। পর্ষদ থেকে একটি নোটিফিকেশন দিয়েছে যে আগামী বছর যারা একাদশ শ্রেণীতে পড়বে তাদের আর পুরানো সিলেবাস থাকবে না, অর্থাৎ তাদের জন্য নতুন সিলেবাস তৈরি করা হবে এবং বিশেষত তাদের আর একটা পরীক্ষা হবে না। অর্থাৎ আমরা জানতাম একাদশ শ্রেণীতে শুধুমাত্র ফাইনাল একটা এক্সাম হতো, কিন্তু এখন থেকে একাদশ শ্রেণীতে তোমাদের পরীক্ষা হবে বছরে দুটো, অর্থাৎ সেমিস্টার সিস্টেমে তোমাদের পরীক্ষা হবে এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাস যা রয়েছে তাই থাকবে। উচ্চ মাধ্যমিকের সিলেবাসের কোনো পরিবর্তন হবে না এবং উচ্চ মাধ্যমিকের যেমন একবার পরীক্ষা হয় তেমন পরীক্ষা হবে। আর এই একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস হবে এবং তার নম্বর প্যাটার্ন কেমন হবে সেই রকম কিছু নোটিফিকেশান এখন দেয়নি। তো যখন দেবে তখন অবশ্যই আমি তোমাদেরকে সেই বিষয়ে শেয়ার করব। তবে এই ক্ষেত্রে একটু বলি, তোমাদের এই নোটিফিকেশনে যেটা জানা গিয়েছে যে সেমিস্টার সিস্টেমে বছরে যে দুবার পরীক্ষা হবে তার মধ্যে প্রথম সেমিস্টারে তোমাদের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন থাকবে এবং পরবর্তী যে সেমিস্টারটা হবে সেই সেমিস্টারে তোমাদের অন্যান্য যে টাইপের প্রশ্ন এবং বড় প্রশ্নগুলো রয়েছে সেই ধরনের প্রশ্ন পরীক্ষা হবে। তো বন্ধুরা, নোটিফিকেশনটা তোমরা একটু দেখে নাও।
দেখো বন্ধুরা, এটা প্রকাশিত হয়েছে ছয় তিন দু হাজার চব্বিশ এবং এখানে মেমো নম্বরও দেওয়া রয়েছে এবং নিচে দেখা পাচ্ছ তোমরা সাইনটা। তো এখানে কি রয়েছে দেখো, বলেছে on behalf of West Bengal Council of Higher Secondary Education we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission right memo number. তো এখানে দেখো মেমো নম্বরটাও দিয়ে দিয়েছে আর দিয়েছে এখানে ডেট। এখানে কি বলেছে তোমরা একটু দেখে নাও। দিয়েছে introduce the semester system at the higher secondary level from the academic session two thousand twenty four থেকে two thousand twenty five for class eleven. তাদের এখানে কি বলেছে যে ক্লাস ইলেভেনে তোমাদের সিলেবাস পরিবর্তন হবে এবং তোমাদের এখানে কি থাকবে, তোমাদের এখানে সেমিস্টার সিস্টেম থাকবে। এবং এখানে দিয়েছে দেখো ফ্রম the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশের ফর ক্লাস টুয়েলভ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশের যে ক্লাস টুয়েলভের পরীক্ষা হবে তাদের কিন্তু সিলেবাস একই থাকবে এবং যেমন বছরে একবার ফাইনাল পরীক্ষা হয় তেমন বছরে একবার ফাইনাল পরীক্ষা হবে।
তো বন্ধুরা, তোমরা যারা যারা ভাবছিলে যে আমি নতুন কিছু বই কিনবো, যারা ভাবছিলে যে আমি পুরনো সিলেবাসের বই নিয়ে একটু পড়বো, তাদের উদ্দেশ্যে বলি তোমরা এটা করো না। পুরনো সিলেবাসের কোনো বই নিয়ে বা পুরনো সিলেবাসের কোনো বই কিনে তোমরা তোমাদের অর্থ ব্যয় করো না। তোমাদের কিছুদিনের মধ্যে নতুন সিলেবাস কেমন হবে এবং নতুন সিলেবাসের নাম্বার প্যাটার্ন কেমন হবে সেই বিষয়ে যখন আসবে সেই বিষয়ে আমি তোমাদেরকে বলে দেবো, তো তোমরা পারলে কিনে নিও। তো এবারে আসছি যারা একাদশ শ্রেণীতে পড়ছিলে, নতুন উচ্চ মাধ্যমিকে উঠবে তাদের জন্য একটু বলি। তো তোমরা যারা যারা পড়াশোনা শুরু করে দিয়েছো তাদের উদ্দেশ্যে একটা কথা, তোমরা যদি বিভিন্ন রকম নোটস এবং বিভিন্ন রকম সাজেশান এবং বিভিন্ন ট্রিক্সমূলক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবং আজ আমি যে একটা বড় আপডেট দিলাম এটা হয়তো তোমাদের অনেক বন্ধু বান্ধব জানে না, তাই অবশ্যই করে এই আপডেটটি তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।